ঠ্যাং তুলবা? তুলবে?
ঠ্যাং তুলবে?
হ্যাঁ, ওই তো বলি, ঠ্যাং তুলবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালোই আছো। তোমার দাদা আজ আমাকে কোথায় নিয়ে যাবে কিন্তু বলতেই চাইছে না, শুধু বলছে জিনিসগুলো গোছাও। তাই এই যে স্নান করে এসেছি, স্নান করে এসে জিনিসগুলো রেডি করছি, গুছাচ্ছি। জিনিস একটুও বলছে না জানো কোথায় নিয়ে যাবে বলে। তো বললে তো আমি তেমনভাবে রেডি হবো, শুধু বলছে জিনিসগুলো গুছিয়ে নাও গুছিয়ে নাও। এগুলো গোছানো প্রায় হয়ে এসেছে। তো এবারে আমি শাড়ি পরবো, তো এই শাড়িটা পরবো। তোমার দাদাভাই বলছে এই শাড়িটা পরতে, জানি না এই শাড়িটা পরলে আমাকে কেমন লাগবে। তো এই শাড়িটা পরে আমি রেডি হয়ে আসছি কিছুক্ষণের মধ্যে। তো এখন টাটা। হ্যালো ফ্রেন্ডস, আমরা রেডি হয়ে গেছি। দেখতে পাচ্ছ আমার পুচকুসোনাও রেডি হয়ে গেছে। চলো তবে সেখানে গিয়ে আবার দেখা হবে। এখনের মতন টাটা। তোমাদের দাদাভাই আমাকে নিয়ে রওনা দিয়ে দিয়েছে। তো যেতে যেতে একটু রাস্তার দু সাইডে যে প্রাকৃতিক দৃশ্যগুলো একটু তুলে ধরার চেষ্টা করলাম। তোমরা সবাই একটু অনুভব করো যে কেমন লাগছে এই দৃশ্যটা। ফাইনালি আমরা চলে এসেছি। তো তোমাদের দাদাভাই আমাকে তার বোনের বাড়ি নিয়ে এসেছে। ওর আর আমাদের জামাই মায়ের প্ল্যান ছিল যে আমাকে না বলে এখানে নিয়ে আসবে বলে, ওরা সারপ্রাইজ দেবে বলে আমাকে। যে আমার ছোট ভাগ্নি আর আমার তো পুচকু সোনা, তোমরা জানো। তো ওরা আমার ননদ নন্দাই সবাই উপরে আছে। তো চলো উপরে গিয়ে সবার সাথে দেখা হচ্ছে। তো আমরা ছাদের উপরে উঠে চলে এসেছি। মা, দিদা, আমাদের জামাই সবাই এখানে বসে আছে। বাচ্চারা খেলা করছে। আমার মেজো ভাগ্নি আসতে চাইছে না। আমরা খেতে বসে পড়েছি। এই যে আমার নন্দাই এই যে খাচ্ছে, হুম, আর ওই যে আমার ননদিনী, রায়বাঘিনী ননদিনী, হুম, ওই যে ভাগ্নি, হুম, ওই যে আমার ভাগ্নিরা বসে আছে, মা, দিদা সবাই খাওয়া শুরু করে দিয়েছে।
হুম হুম আমি খেতে বসেছি। হুম হুম তুমি খাওয়া শুরু করো।
তো এসো, এই যে খাবে। এই খুলতে পারবো
তুমি তো তুলে তুলো নি, অন্য ওখান থেকে বের করে দেখো। আহ
খাও কচি খাও।
না, খাও।
তোমায় কি দিয়েছে? তোমার পিসিমণি কি দিয়েছে দেখো।
সেই স্বাদ বাবা, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ বলো।
বাবা মুরগির ঠ্যাংটা তুলে দেখো, মুরগি মুরগির ঠ্যাং দেখো, মুরগির ঠ্যাং খাচ্ছে।
টাইম দেরি হয়নি, দিন দেরি হয়নি, দেরি হয়নি।
ঠ্যাং ঠ্যাং খাও, ঠ্যাং খাও, ঠ্যাং খাও তনু, ঠ্যাং তুল।
তুলো তুলো তুলো।
ঠ্যাং তুলবা, তুলবে?
ঠ্যাং তুলবে।
হ্যাঁ, ওই তো বলি ঠ্যাং তুলবে।
বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে বেড়াতে চলে এসেছি। এই দেখুন চারধারে এই যে ঝিল পাড়, তারপরে এই যে চারিদিকে ঘাস বন সব হয়ে আছে, তো দেখতে খুব সুন্দর লাগে। ওই পাশের দিকে দেখো, ওই পাশের দিকেও একটা ঝিল আছে, দেখতে ভালো লাগছে। ওই ধারের দিকে দেখো, ওই ভাগ নিয়ে আমার ছেলে দুজনে খেলা করছে। এই দেখো, তোমরা একটু টাটা করে দাও, টাটা করে দাও, এই পাশের দিকে ঘুরো, টাটা করে দাও। দুজনে মারপিট লেগে গেছে, দুজনে মারপিট লেগে গেছে।
হুম
কি হচ্ছে তোমাদের?
মোর।
মন নয় আমার, টাটা করে দাও। তোমার সে বলো টাটা।
টাটা টাটা।
হুম
আমরা দুজনে ফুল তুলেছি,
হ্যাঁ বলে দাও, বলো আমরা দুজন ফুল তুলেছি।
দেখো
হ্যাঁ
ফুল তুলেছি আমরা।
হুম।
তো বন্ধুরা বাড়ি ফিরে চলে এসেছি আমার ননদের বাড়ি থেকে। তো ব্লগটা এইটুকুই আজকের মতো, এখানেই থাক। তোমাদের যদি ভালো লেগে থাকে একটু কমেন্টে জানিও। Tata, bye bye.